আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কি বিএনপির সাথে দ্বন্দ্বে জড়ায় যাচ্ছে? ভাবসাব দেখে তো এটাই মনে হচ্ছে। কিছুদিন আগে আমাদের উপদেষ্টা নাহিদ সাহেব একটা কথা বলল যে রাজনৈতিক দলগুলা চায় না সংস্কার হোক। এখন রেজওয়ানা চৌধুরীও বলতেছে যে 53 বছরে কি করছে, হ্যান তেন অনেক কথাই বলতেছে। যারা বিএনপিকে ভালোবাসেন তাদেরকে একটা মেসেজ দিতে চাই। আপনারা কি জনাব তারেক রহমানকে ভালোবাসেন? আপনারা কি বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন? যদি জনাব তারেক রহমানকে আপনারা ভালোবাসেন, জনাব তারেক রহমান কেমন বাংলাদেশের স্বপ্ন দেখে, জনাব তারেক রহমান যেই বাংলাদেশের স্বপ্ন দেখে, আপনারা কি জনাব তারেক রহমানের সেই স্বপ্নকে পূরণ করতে চান? আমি বিশ্বাস করি আপনারা চান না। কারণ জনাব তারেক রহমান যেই বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখে, সেই বাংলাদেশ, সেই স্বপ্নকে পূরণ করতে হইলে অবভিয়াসলি তৃণমূলে যারা আছে বিএনপির, তাদেরকে হেল্প করতে হবে। Because রাষ্ট্রের সবথেকে গুরুত্বপূর্ণ জায়গায় হচ্ছে তৃণমূল। এই তৃণমূল যদি ঠিক না হয়, রাষ্ট্র ঠিক হবে না। জনাব তারেক রহমানের স্বপ্ন পূরণের সবথেকে বড় বাধাই হচ্ছে তৃণমূলের বিএনপি। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আমার কাছে অনেক প্রুফ আছে, অনেক কিছু দেখতেছি। তো আপনারা তো বাংলাদেশকে ভালোবাসেন না, জনাব তারেক রহমানকেও ভালোবাসেন না। যদি জনাব তারেক রহমানকে ভালোবাসতেন, তাহলে তারেক রহমান কেমন বাংলাদেশ গড়তে চায় সেটাকে ফলো করতেন। অনেকে যে বলতেছে যে আওয়ামী লীগের সেকেন্ড কপি চলে আসছে, আওয়ামী লীগ যেটা করছে বিএনপি সেটা করতেছে, এই কথাটা শুনলেও খারাপ লাগে। অনেক শুনতে হয় এই কথাগুলো, অনেকে কমেন্ট করে। আপনারা কিন্তু আবার আমাকে ভুল বুঝেন না, আমি কিন্তু আপাতমস্তক একজন বিএনপিরই কর্মী, ছাত্র রাজনীতি করছি, ছাত্রদল করছি, আমার বিএনপিকেই ভালো লাগে, সত্যি বলতেছি। কারণ বেগম খালেদা জিয়ার রাজনীতি দেখে, বেগম খালেদা জিয়াকে দেখে আমি বিএনপিকে সমর্থন করছিলাম, সেখানে আছি। তাই বলে এই না যে আমি বিএনপির সব কাজকেই সাপোর্ট করব, নো। যাই হোক, সো আপনারা যদি দেশনায়ক তারেক রহমানের, সরি, দেশনায়ক তারেক রহমান তো ইউজ করতে না করছে এই শব্দটা, আপনারা যদি জনাব তারেক রহমানের স্বপ্নকে পূরণ করতে চান, তাহলে তৃণমূল থেকে আপনাদেরকে সাহায্য করতে হবে জনাব তারেক রহমানের স্বপ্নকে পূরণ করতে। এখন আমি বলি, এই যে উপদেষ্টা যারা বলতেছে যে 53 বছরে কোনো সংস্কার করতে পারে নাই, এটা করতে পারে নাই, ওটা করতে পারে নাই, আচ্ছা, রাজনৈতিক দলগুলো আপনাদেরকে কিভাবে সাপোর্ট করবে? আমাকে একটা জিনিস দেখান। এই 4 মাসে, 5 মাস হয়ে গেল, অল্প কিছুদিন পরে 5 মাস হয়ে যাবে, এই 4 মাসে আপনারা কি কাজ দেখাইতে পারছেন জাতিকে? একটু বলেন যে আপনারা এই কাজটা দেখাইতে পারছেন।
আপনাদেরকে রাজনৈতিক দলগুলা কিভাবে বিশ্বাস করবে যে আপনারা সংস্কার করতে পারবেন? সো বিএনপি কেন কথা বলবে? আপনারা কাজের অগ্রগতি বাড়ান, আপনারা তো কাজ করতে পারতেছেন না, কাজগুলা করেন, বিএনপি কথা বলবে না, কারণ বিএনপি বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যাবে না। চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে কখনো বিএনপি যাবে না। সো আপনারা কাজ দেখান, বিএনপি অটোমেটিক চুপ হয়ে যাবে, জামাত ইসলাম অটোমেটিক চুপ হয়ে যাবে, গণ অধিকার পরিষদ অটোমেটিক চুপ হয়ে যাবে। আপনারা কাজও দেখাবেন না, সংস্কার করবেন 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 করে বসে থাকবেন, এটা তো তারা মেনে নেবে না। তাদের কিছু কাজ দেখান, তারা অটোমেটিক চুপ হয়ে যাবে।